23শে জুলাই ছিল আমার হাজবেন্ডের জন্মদিন। জুলাই মাসে আমাদের বিবাহ বার্ষিকী, আর এই জুলাই মাসে হচ্ছে আমার হাজবেন্ডের জন্মদিন। এইটা ছিল তার 27তম জন্মদিন। তার জন্মদিনটা আমি আরো অনেক বেশি স্পেশাল করতে চেয়েছিলাম, কিন্তু সময় আর পরিস্থিতির কারণে কিছুই করে উঠতে পারিনি। অ্যান্ড তাকে যে আমি কিছু সারপ্রাইজ দিব তাও ভালো মতো দিতেই পারিনি। তার জন্য কিছু গিফট কিনবো সেটাও কিনি নেই। তো এইখানে কেকের উপরে ওয়েটারকে লিখে দিচ্ছিলাম যে কি লিখবে সে, সেই অনুযায়ী সে লিখে কেকটা পাঠিয়ে দিয়েছে। যখন লিখেছিলাম তখনও তাকে দেখাইনি যে আমি তার কেকের মধ্যে কি লিখছি। যেটা লিখেছি সেটা দেখে তো ও অনেক বেশি খুশি হয়েছে।
পছন্দ হয়েছে?
হুম।
দেখো কি লিখেছি কেকের মধ্যে, দেখেছো?
হ্যাঁ, দেখেছি।
পছন্দ হয়েছে?
হ্যাঁ, অনেক সুন্দর।
আর তুমি আমার বার্থডেতে কি লেখো? আমার বিড়ালের নাম আমার কেকের মধ্যে লেখে, বুঝলাম না আমি।
তোমার প্রিয় জিনিস এর জন্য তোমার
আমার প্রিয় জিনিস বিড়াল, বুঝলাম আমি, তাই বলে কি আমার মানে কেকের মধ্যে বিড়ালের নাম লিখবো?
সামনে থেকে।
তারপর আমরা যা খাবার দাবার অর্ডার করেছিলাম সবকিছুই চলে এসেছিল। ওর বার্থডে সেলিব্রেশনটা আমরা দুইজনেই করেছিলাম, কারণ আমাদের শুভাকাঙ্ক্ষী আমরা দুইজনেই। চারিদিকেই হচ্ছে আমাদের শত্রু লেগে আছে। আর এটাকে বার্থডে সেলিব্রেশন বলা চলে না, কারণ খুব ছোট্ট করে আমি ওকে একটা উইশ করেছি। হাজবেন্ড হিসেবে ও আমার কাছ থেকে এটা ডিজার্ভ করে। আসলে ও আমার কাছ থেকে আরো অনেক অনেক ভালো কিছু ডিজার্ভ করে। সে সব কিছুই দিতে পারি না, কিন্তু মানসিক সাপোর্টটা অলওয়েজ ওকে আমি দিয়ে থাকি, যেই জিনিসটা প্রত্যেকটা স্বামী ডিজার্ভ করে তার স্ত্রীর কাছ থেকে, অ্যান্ড এইটা দেওয়া সবারই দায়িত্ব। তো এইখানে আমরা অনেক সুন্দর একটা কেক নিয়েছি। আর আমরা যে রেস্টুরেন্টটায় গিয়েছিলাম সেটা হচ্ছে Londones restaurant. রেস্টুরেন্টটা লাইটিং সিস্টেম ডার্ক হওয়ার কারণে ভিডিওটাও ডার্ক দেখাচ্ছে। দেন কেক থেকে আমি র্যাপারটা তুলে নিচ্ছিলাম। দেন আমরা দুইজনে একসাথে কেক কেটেছি। খাওয়া দাওয়া করার আগে আমরা আগে কেকটা কেটে দেন খেতে বসেছি। লন্ডনাসের কেক আমার কাছে তেমন একটা ভালো লাগে না। আমি সবসময় টেস্টি ট্রিট অথবা কেক টাউনের কেক অনেক বেশি পছন্দ করি। আপনারা বেশিরভাগ সময় দেখে থাকবেন আমি যদি কোনো ওকেশনে কেক নিয়ে আসি তখন টেস্টি ট্রিট থেকেই নিয়ে আসি, আদারওয়াইজ কোনো জায়গার কেকই আমার এত বেশি ভালো লাগে না। তো এইখানে যেহেতু আমরা খেতে গিয়েছি, এখান থেকে কেক নিতে হবে, সেই জন্য এখান থেকেই নিয়েছি। আজ থেকে 2 বছর আগে আমাদের বিয়ের 19 দিন পরে ওকে আমি সারপ্রাইজ দিয়েছিলাম। সেটা ছিল রাত 12টায়। একটা সুন্দর ক্যারামেল ফ্লেভারের কেক নিয়েছিলাম, কিছু গোলাপ ফুল দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে ওকে উইশ করেছিলাম। আর খুব সুন্দর ব্র্যান্ডের একটা শার্ট গিফট করেছিলাম।
আনফর্চুনেটলি সেই শার্টটা এখন আর ওর লাগে না, কারণ ও বিয়ের পর থেকে এখন অনেক বেশি মোটা হয়ে গিয়েছে। বছর আর কোনো শার্ট টি শার্ট কিছুই দেইনি, কারণ ওর অনেক টি শার্ট শার্ট আলমারিতে পড়ে আছে, কিছুই ইউজ করে না। তো আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি, ও আমাকে সার্ভ করে দিচ্ছে। ও সব সময় আমাকে সার্ভ করে দেয়, খাইয়ে দেয়। মানে হাজবেন্ড ম্যাটেরিয়াল হাজবেন্ড পাইছি। আমার জামাইটা খুব লক্ষ্মী একটা জামাই, সে আমার খুব বেশি টেক কেয়ার করে, অন্যান্য ট্রিপিক্যাল হাজবেন্ডের মতো না। তো এইখানে আমার ফেভারিট ডিশেস নিয়ে বসেছি, ভেজিটেবল আর ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসের সাথে ভেজিটেবল হলে আমার আর কিচ্ছু দরকার নেই। এখানের বেশিরভাগ ভেজিটেবল আমি খেয়ে শেষ করেছি। খাবারটা অনেক বেশি মজা ছিল। আমার এই রেস্টুরেন্টের ফ্রাইড রাইস আর ভেজিটেবলটা অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে এখানকার ভেজিটেবলটা। এইখানের ভেজিটেবলের মধ্যে সুইট কর্ন, মাশরুম আর ক্যাপসিকাম ছিল, যেটা আমার অনেক বেশি পছন্দ। অন্য কোথাও খেতে গেলে সব সময় পাওয়া যায় না এই জিনিসগুলো। পটেড ভেজিটেবলটাও অনেক বেশি ভালো হয়, কিন্তু এইখানকার সব খাবার যে ভালো তা কিন্তু না। ফ্রাইড রাইসের মধ্যে শেফ স্পেশাল একটা ফ্রাইড রাইস আছে, সেইটা কিন্তু আপনারা ভুলেও ট্রাই করবেন না, সেটা একদমই ফালতু একটা ফ্রাইড রাইস। রাইসের মধ্যে স্টিম করা নুডলস দিয়ে থাকে, একদমই টেস্টলেস একটা জিনিস। কিন্তু চিকেন আর অন্য অন্য যে ফ্রাইড রাইসগুলো আছে সেটা ট্রাই করতে পারেন, সেগুলো খুবই ভালো।